মেলায় পাপড় বিক্রেতার উপর তেলের কড়াই ঢেলে প্রাণঘাতী হামলা, গ্রেফতার অভিযুক্ত। মনসা গানের মেলায় ভয়াবহ চাঞ্চল্য। পাপড় বিক্রি করতে গিয়ে প্রাণঘাতী হামলার শিকার হলেন এক ব্যবসায়ী। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী তুচ্ছ কারণে শুরু হওয়া বাগবিতণ্ডা মুহূর্তে রূপ নেয় ভয়াবহ ঘটনায়। ঘটনাটি ঘটেছে পুরাতন মালদহ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের জামতলা এলাকায়। নেতাজি পল্লীর বাসিন্দা সুধীর দাস প্রতিদিনের মতো শনিবার মেলায় পাপড় বিক্রি করছিলেন। অভিযোগ, স্থানীয় বাসিন্দা খগেন মণ্ডল নেশাগ্রস্ত অবস্থায় এসে পাপড় কিনতে চান। পাপড় দেওয়া নিয়ে তর্ক বিতর্ক শুরু হতে আচমকা তিনি দোকানে রাখা তেলের কড়াই সুধীরবাবুর উপর ঢেলে দেন। মুহূর্তে গুরুতর দগ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন ব্যবসায়ী। চিৎকার শুনে মেলার অন্যান্য ব্যবসায়ী এবং সাধারণ মানুষ এগিয়ে এসে তাকে উদ্ধার করেন। মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আহত ব্যবসায়ীর পরিবারের পক্ষ থেকে মালদহ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত খগেন মণ্ডলকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
কিছুই হয়নি। আমার স্বামী ওই মদ খেয়ে এসে আমার স্বামীকে বলছে পাঁপড় দাও। তা আমার স্বামী বলছে কি দাঁড়াও দিচ্ছে, ইয়া পাঁপড় গরমই আছে।
হ্যাঁ। হুম।
বলছে, না আমি গরম পাঁপড় নেবো।
হুম।
এই কড়া সারা আর তেল দেওয়া সারা আমার বড় গায়ে ওই তো কয়টা ধরেই ঢেলে দিচ্ছে গায়ের।
কীভাবে কি করলো? কড়াই ধরেই?
হ্যাঁ।
পাঁপড়টা
পরে আপনারা কি করলেন?
তারপরে তো আমি চিল্লাচ্ছি, কান্দিচ্ছি, আমার স্বামী ছাড়া আমার কেউ নেই।
কি ব্যবসা করেন আপনি?
আমরা ওই ওই পা বাদামের আর পাঁপড়ের দোকান করি।
কালকে কোথায় ব্যবসা করছিলেন ওটা?
এতে এখানে ওর বাপের এখানে ওই তো ইয়া জামতলে মোড়ে।
কোন জায়গাটা? হ্যাঁ,
হ্যাঁ, আমরা প্রতিদিনই দোকান, সেখানে অনুষ্ঠান হয় সেখানেই দোকান লাগাই।
অকারণেই তিনি তে ওইরকম করলেন?
হ্যাঁ, আমার স্বামী কোনো দিন ঝামেলা করে না, কারোর সাথে নাচও করে না।
কালকে কি এমন হয়ে গেল যে ওইভাবে করিয়ে করে দিল?
ওই তো ওই মদ খেয়ে আসে, তাই আমার স্বামীকে মদ খেয়ে আসে দিয়ে তো আগে এক থাপ্পড় মার দিবে, তাও আমার স্বামী বলবে না। কালকে থাপ্পড় মারতো।
এখন এখন আপনার স্বামী কোথায় আছেন? তো
আমার স্বামী এখন ভর্তি আছে ইয়েতে সদরে,
কেমন অবস্থা?
এখন খুব খারাপ।
কোথায় কোথায় লেগেছে?
কোথায় কোথায় লেগেছে কোনো জায়গায় বাদ নেই।
শরীরে শরীর শরীরে কি গরম তেল?
হ্যাঁ, কোনো জায়গাতেই বাদ নেই। হ্যাঁ, গরম পোড়া তেল, খালি চোখটা খালি বাঁচতে গোটা মুখ পুড়ে গেছে। এখন মানুষের আশা নেই বাঁচবে কে বাঁচবে না।
প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছেন?
না, হ্যাঁ,
হ্যাঁ, কি চাইছেন আপনি
আমি আমার স্বামীকে চাই, ভালো চাই।
তার বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশে যা করবে তাই নিব, আমার তো কেউ তারপরে তোমরাই সব কিছু করবে।
কি? হ্যাঁ, তো কি আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মালতী দাস।
আমার বাড়িতে স্যার মনসা গান হচ্ছিলো, বুঝতে পারলেন তো?
হ্যাঁ।
হট করে দেখছি ভিড় লেগে গেছে, গিয়ে দেখছি যে পাঁপড় নিয়ে ঝামেলা লেগে গেছে।
হ্যাঁ।
হয়তো দিতে- দিতে দেরি করেছে, আমি শুনলাম সবার কাছে, পাড়ার মানুষের কাছে, ওই নাকি দিতে দেরি করেছে অল্প।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
ভিড় তো লাগবেই স্যার, মেলাতে, মেলার দোকানে ভিড় তো লাগবেই।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ভিড়ের মধ্যে হয়তো দিতে দেরি করেছিল, আর ওই ড্রিঙ্ক করেছিল স্যার।
আচ্ছা।
ড্রিঙ্ক করার সামনে ফেলে দিয়েছে গায়ে একদম গরম তেল পুরোটাই।
আচ্ছা, আগের মাথায়?
হ্যাঁ, রাগের মাথায় স্যার ড্রিঙ্ক করেছিল, ওই পুরো ড্রিঙ্ক করেছিল।
কত দূরে?
ওই হাফ কিলোমিটারের ডিস্টেন্স।
পরি-
পরিচিতের মধ্যেই পড়লো না, হয়তো রিলেটিভ হয় না স্যার।
আচ্ছা, তারপরে?
তারপরে কি, আমরা নিয়ে আসলাম, হসপিটালে নিয়ে গেলাম।
হ্যাঁ।
বোলপুর হসপিটালে নিয়ে গেলাম, ওখান থেকে মালদা মেডিকেলে ট্রান্সফার করেছে।
আচ্ছা, কেমন অবস্থা আছে?
এখন স্যার সিরিয়াস অবস্থায় আছে।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ পুলিশকে জানিয়েছি। কালকে পুলিশ যে গেছিলো রাতে।
তো উঠিয়ে নিয়ে ধরে- ধরা পড়েছে?
হ্যাঁ স্যার, অ্যারেস্ট করেছে।
অ্যারেস্ট করেছে। কি চাইছেন আপনারা কি?
আমরা শাস্তি চাই।
তো একটা করে ঘটনা।
হ্যাঁ, ভয়ঙ্কর ঘটনা। একটা বয়স্ক মানুষের গায়ে গরম তেল দেওয়া মানে ভয়ঙ্করই ঘটনা স্যার।
বলছি শুধু ব্যবসা করেন নাকি?
আমি
হ্যাঁ, পাপড়ই স্যার।
তো এখন মানে এখন তো কি মনে করছেন?
এটাই তো।
ওদের আমি বলছি যে আমার স্বামী।
কি?